গত 18 জুলাই রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র জমা দিতে এসে তেপানিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়ে আক্রান্ত হয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন সহ বেশ কয়েকজন নেতা ও কর্মীরা। এ নিয়ে কংগ্রেস সংসদীয় দলের এক প্রতিনিধি দল শুক্রবার উদয়পুর সফরে আসেন। প্রতিনিধি দলের সদস্যরা কথা বলেন আহতদের সঙ্গে। সংসদে এ বিষয়ে তুলে ধরা হবে বলে জানিয়েছেন সংসদীয় দলের প্রতিনিধিরা। এরপরই নড়েচড়ে বসে থানা বাবুরা। শনিবার উদয়পুর রাধাকিশোরপুর থানার পুলিশ 18 জুলাইয়ের সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একটি অভিযোগের ভিত্তিতে শাসক দলের দুজন কর্মীকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। এরা হল বাপন ঘোষ ও মিহির পাল। শনিবার বিজেপি বাগমা কিল্লার বিধায়ক রামপদ জমাতিয়া রাধাকিশোরপুর থানায় এসে বাপন ও মিহিরের সঙ্গে কথা বলেছেন। অভিযুক্তদের সঙ্গে কি কথা হয়েছে সে নিয়ে বিধায়ক রামপদ জমাতিয়া মুখ না খুললেও তাদের সঙ্গে কথা বলেছেন সেটা স্বীকার করে নিয়েছেন।
বর্মন এখানে টেপানিয়া ব্লকে এসেছিল নমিনেশন দেওয়ার জন্য কি জানি, তো ওইখানে নাকি কি ওনার উপর নাকি আক্রমণ হয়েছে এরকম একটা কমপ্লেন উনি কি দিয়েছে, আমরা দেখি নাই। ওই পরিপ্রেক্ষিতে এই পুলিশ পুলিশের মতো কাজ করেছে, তো আমরাও আমাদের মতো করে কিভাবে জামিন পাওয়া যায় এটা নিয়ে যাব, বিচারের সময় হবে।
কতজনকে আনলো পুলিশ? কতজনকে আনলো আজকে থানায়?
এখন দুইজনকে নিয়ে এসেছে, তো তারা হয়তো বা ওইখানে ছিল না, তবু এটা পুলিশের মতো করেছে।
কারা কারা আপনাদের মধ্যে এসছে থানায়?
এখানে দুইজন, এটা বাপন ঘোষ আর মিহির পাল, এটা একজন।
কি নাম তাদের? তারা কি যুক্ত ছিল?
এদিকে রাধাকিশোরপুর থানা সূত্রে জানা গেছে, 18 জুলাইয়ের ঘটনায় বাপন ঘোষ এবং মিহির পালকে পুলিশ গ্রেপ্তার করলেও এই ঘটনায় অভিযুক্ত বাকিদের গ্রেপ্তার করতে পুলিশ তদন্ত চালিয়ে যাচ্ছে। Syandan TV.